এই দেখুন, ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে সাতই জুলাই, এই এগারোই জুলাই, তাতে বলছে the same subject, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে, why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই। কাস্টমস আমাদের হাতে নেই, সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই, রেল আমাদের হাতে নেই। हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें।
আজ পর্যন্ত mamata banerjee র ভাষণ শুনবো আর মনে হবে যে ইনি সরকারে আছেন, এরকম ফিলিংস আসে না। এনার বক্তব্য শুনেই মনে হয় যে ইনি বিরোধীতেই রয়েছেন। চিৎকার করে বলছেন হাম ইয়ে নেহি মানেঙ্গে, হাম ইয়ে আইন হোনে নেহি দেঙ্গে। অর্থাৎ একদম প্রকাশ্যে বলছেন যে আমি অবৈধ অনুপ্রবেশকারীর সাপোর্টে রহেঙ্গে। বলছেন যে আমি ইলেকশন কমিশনের চেয়ারকে রেসপেক্ট করি। আরে রেসপেক্ট তো করতেই হবে, ওটা constitutional body, article three twenty four, সবাই জানে আপনাকে রেসপেক্ট করতেই হবে। বিহারের প্রায় চল্লিশ লক্ষ ভোটারের নামের সামনে কোয়েশ্চেন আসতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘুম উড়ে গেছে। বলছেন এগারো জুলাই হোম মিনিস্টারের দিক থেকে যে নোটিশ জারি করা হয়েছে সেটাতে স্টেট গভর্নমেন্ট অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরাসরি বলতে পারেন যে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি নাক গলাবেন না। সেন্ট্রাল নোডাল অফিসারের সাথে স্টেট নোডাল অফিসার ডিরেক্টলি যোগাযোগ করবে, রিপোর্ট করবে অমিত শাহকে। আপনি মাঝখানে কথা বলবেন না, আপনার রাজনীতি চলবে না। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই জানাই যে শহীদ দিবস কম, শক্তি পরিদর্শন বেশি মনে হচ্ছিল, আর তার থেকেও বেশি মনে হচ্ছিল বিজেপিকে নিয়ে কোনো কর্মসূচি চলছে, যেখানে বলছেন বিজেপির পদ্ম উপড়ে ফেলে দেবো। আরে বিজেপির পদ্ম ফুটতে তো দিন, তারপর তো উপড়ে ফেলবেন। বলছেন শহীদ দিবস, অথচ সেই শহীদদের নাম স্টেজের নিচে।
ব্যাকিও দিতে পারলেন না। আর সেই স্টেজের ওপর নেতা মন্ত্রীরা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, যে একটা সময় যে শহীদরা তৃণমূল কংগ্রেসের জন্য রক্ত ঝরিয়েছে, তাদের নামের ওপর দিয়ে হেঁটে হেঁটে ভাষণ দিচ্ছিলেন। তাহলে মাংস ভাতেরই ছিল প্রোগ্রাম, শহীদ দিবস খুব একটা ছিল না, কারণ শোক দেখা গেল কম, ধরফড়ানি দেখা গেল বেশি। বিহার রাজ্যে নাকি প্রায় চল্লিশ লক্ষ ভোটার বাদ চলে গেছে, আমরা এবার বাদ দিতে দেব না। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বললেন ঘেরাও কর্মসূচি করব। হোম মিনিস্টারের দিক থেকে যে নোটিশ জারি করা হয়েছে, যেটা অত্যন্ত কনফিডেন্সিয়াল, সেটাকে পর্যন্ত আপনি পাবলিক করে দিলেন। পাবলিককে জানাচ্ছেন হাতে কাগজ দিয়ে যে দেখুন দেখুন কি অত্যাচার না আমার ওপর করা হচ্ছে, আমাকে বাইপাস করে নির্দেশিকা জারি করা হচ্ছে। যখন নির্দেশিকার কথা আপনি বললেনই, তাহলে আজ আমি বলতে বাধ্য হলাম যে সেই নির্দেশিকাতে কি কি রয়েছে। প্রথমে জানিয়ে দিই আপনাদেরকে যে হোম মিনিস্টারের দিক থেকে আসলে কি বলা হয়েছে, মানে বিষয়টা কি। বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে এগারো জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ আসে, যে নোটিশে রয়েছে কি রয়েছে আমি জানিয়ে দিই, যেটাতে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে শনাক্তকরণ এবং নির্বাসন সংক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশিকা অনুসারে কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসারদের একটি তালিকা সমস্ত রাজ্যে সরকারকে, সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পাঠানো হয়েছে। এই অফিসাররা হলেন সীমান্ত রক্ষা বাহিনী অর্থাৎ B S F, I B, intelligence bureau, B O L অর্থাৎ ব্যুরো অফ ইমিগ্রেশনের মতো কেন্দ্রীয় সংস্থাগুলি, যাদের মনোনীত যোগাযোগ বিন্দু, যারা রাজ্য নোডাল অফিসারদের সাথে সমন্বয় সাধন করবেন। স্টেট কিভাবে কাজ করবে? স্টেট কাজ করবে, the state nodal officers were instructed to contact this central officers direct directly for coordination. সরাসরি সেন্ট্রাল অফিসার যাদের তালিকা দেওয়া হয়েছে সমস্ত রাজ্যে, বাংলায় না, সমস্ত রাজ্যে, মমতা ব্যানার্জিকে পার্সোনালি না, সমস্ত রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে, তো সেই সেন্ট্রাল নোডাল অফিসারদের সাথে জেলায় যে সমস্ত নোডাল অফিসারকে নিযুক্ত করা হবে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ডিরেক্টলি রিপোর্ট করবেন হোম মিনিস্টারকে। দ্বিতীয়, monthly review to be conducted with B S F and B O L nodal officers. প্রত্যেকটা মাসে বিএসএফ এবং বিওএল এর সাথে একটা মান্থলি রিভিউ করা হবে, যে রিভিউর রিপোর্টও যাবে অমিত শাহকে ডিরেক্টলি। এখানে মমতা ব্যানার্জির কোনো রোল নেই, রাজ্যের কোনো রোল নেই। আর কেন কনফিডেন্সিয়াল? দেখুন, secure communication channels like N I C email and secure phone lines to be used. N I C email এবং সিকিউর ফোন লাইনকে ব্যবহার করা হবে এই সিকিউর কমিউনিকেশন চ্যানেল হিসেবে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এটাকে ওপেন করে বলে দিলেন যে আমাকে বাইপাস করে অমিত শাহ ভয়ঙ্কর কাজ করছেন করছেন যে অবৈধ অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি রোহিঙ্গা যা অলরেডি বিহারের নাম বাদ যেতে লেগেছে, বিহারের লক্ষ্যতে বাদ গেছে, পশ্চিমবঙ্গে কোটিতে বাদ যেতে পারে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee একটা সময় নিজেই বলেছিলেন যখন সরকারে সিপিএম, যে এই ভোটার তালিকাগুলো ভুয়ো, প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে রয়েছেন যারা ফলস ভোটার, সিপিএম কে ভোট দিচ্ছে। সেই mamata banerjee আজকে বলছেন যে আমি মরে যাব, আমি ঘেরাও কর্মসূচি করব, আমি জেল যাব, আমি নাম বাদ দিতে দেব না। তাই মানে ঘাটা কোন জায়গায় লেগেছে বুঝতে পারছেন? নির্দেশিকা কি দেওয়া হয়েছে সেটা জেনে নিন। নির্দেশিকা দেওয়া হয়েছে পরিষ্কারভাবে টু অল স্টেটস, প্রত্যেকটি রাজ্যে, and union territories regarding nodal officers for the immigrant verification. Immigrant ভেরিফিকেশনের জন্য এই নোটিশ জারি করা হয়েছে, যেখানে সমস্ত রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলে প্রতিটি জেলায় নোডাল অফিসার নিয়োগ করতে হবে, যে নোডাল অফিসার সেন্ট্রাল নোডাল অফিসারের সাথে সরাসরি সমন্বয় স্থাপন করবে। দ্বিতীয়, আইডেন্টিফাই করতে হবে সাসপেক্টেড ইলিগাল ইমিগ্রেন্টদেরকে, স্পেশালি যারা বাংলাদেশি এবং মায়ানমার থেকে আসা, যারা রোহিঙ্গা, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তৃতীয়ত, অন গ্রাউন্ড ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে, কাগজপত্র যাচাই করতে হবে। ধরুন আপনার ভোটার I card নিলাম, সেখানে আপনার ভোটার I কার্ডের সাথে আপনার পিতার নাম দেওয়া আছে অমুক রায়, সে অমুক রায়েরও ভোটার I card লাগবে, আধার কার্ড লাগবে, শুধু বাবার নাম দিয়ে দিলে হবে না। আর যদি তাতেও সন্দেহ থাকে তো সেই বাবার নামে তার পিতার নাম যে আধার কার্ড রয়েছে বা ভোটার কার্ড রয়েছে তারও ডকুমেন্ট লাগবে। আরে কিছু তো সাপোর্টিং ডকুমেন্ট থাকবে। এইটা হচ্ছে অন গ্রাউন্ড ডকুমেন্ট ভেরিফিকেশন, এইভাবেই চলবে। সমন্বয় সাধন করতে হবে হোম মিনিস্ট্রির ডেটা শেয়ারিং সিস্টেমের সাথে, অর্থাৎ ইউআইডিএআই, ইলেকশন কমিশনের যে সমস্ত বিভিন্ন অ্যাপ লঞ্চ করা হয়েছে সেইগুলি এবং এমইএ সাথে সম্পূর্ণভাবে প্রত্যেকটা ডেটা শেয়ার করতে হবে। চুপিসারে হবে না, স্টেট রিপোর্ট নয়, সেন্ট্রালকে রিপোর্ট করতে হবে। আর কি রয়েছে? রয়েছে ডিস্ট্রিক্ট লেভেলের ডিটেনশন সেন্টারগুলির ব্যবস্থাপনা। প্রত্যেকটি জেলায় জেলায় যে সমস্ত ডিটেনশন ক্যাম্প রয়েছে তার ব্যবস্থাপনা সঠিকভাবে করতে হবে। ডিটেনশন ক্যাম্প না থাকলে ডিটেনশন ক্যাম্প করতে হবে। আর কি রয়েছে? প্রতি মাসে সেন্টারকে রিপোর্ট করতে হবে। এবার ধরুন এসআইআর পদ্ধতি চলছে, যে এসআইআর পদ্ধতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাইপাস করে সমস্ত দায়ভার দিয়ে দিয়েছেন ইলেকশন কমিশন কাকে? রাজ্যের মুখ্য সচিবকে। যদি কোনো কারণে নোডাল অফিসারদের অন গ্রাউন্ড ভেরিফিকেশন করতে সমস্যা হয়, স্টেট নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে সমস্যা হয়, তাহলে জবাবদেহি কে করবেন? মুখ্য সচিব মনোজ পন্ত, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee নন। আর সেই কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এত রাগ, আজকে একুশে জুলাই মঞ্চ থেকে চিৎকার করে করে বললেন যে আমি হতে দেব না। কারণ এখানে যে প্রসেস করা হচ্ছে, যা এসআইআর এর প্রসেস রয়েছে, সেখানে কোনোভাবেই স্টেট গভর্নমেন্ট নিজের রাজনীতিকরণের জন্য নাক গলাতে পারবে না, এটা হচ্ছে এক কথায় বলা। আর সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ঘুম উড়ে গেছে যে বিহার থেকে যখন একচল্লিশ লক্ষ ভুয়ো ভোটার বেরোচ্ছে, তাহলে বেঙ্গল থেকে কত বেরোবে, পশ্চিমবঙ্গ থেকে কত বেরোবে? আরে বেরোবে তো যদি ভোটার মাইনাস যায়, এক তো হচ্ছে অবৈধরা কেন আমাদের দেশে ভোট দেবে? তেজস্বী যাদব পর্যন্ত সাপোর্ট করছেন, বলছেন আমি সাপোর্ট করছি, অবৈধদেরকে তো বাতিল করা উচিত, কারণ তারা তো শুধু লালু প্রসাদ যাদবের ভোটার না, আরজেডির ভোটার না, বিজেপির ভোটার না, কংগ্রেসের ভোটার না, সিপিএম বা টিএমসির একার ভোটার তো না, সবারই ভোটার তো মাইনাস হবে, তাহলে অবৈধদের বাদ দেওয়া উচিত। কিন্তু তেজস্বী যাদব বলছেন টাইমিংটা না, ইলেকশনের আগে কেন হঠাৎ করে তড়িঘড়ি করা হচ্ছে, এটা গুড কোয়েশ্চেন, এটাকে নিয়ে সুপ্রিম কোর্টও কোয়েশ্চেন তুলেছেন। কিন্তু অবৈধরা কেন আমাদের ভারতে থেকে ভারতের ভোটের অধিকার প্রয়োগ করবে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কি বলছেন? বলছেন ওসব মানি না, হতে দেব না, বাদ করতে দেব না, কারণ সরকারে আসার পর আমি যতটা ভোটার I card এবং আধার কার্ড ভুয়োভাবে তৈরি করার রাস্তা তৈরি করে দিয়েছি, তাতে বিপদে পড়তে পারি আমি। একতরফা রাজনীতিকরণ, পোলারাই, বাকি আপনারা জানেন, আর সেই বিষয়ে কি বলবো। জানিয়ে দিই আপনাদেরকে যে এই নির্দেশিকা জারি হওয়ার পর ত্রিপুরা গভর্নমেন্ট অলরেডি এসটিএফ এর পনেরো জন মেম্বারকে নিয়ে এসটিএফ গঠন করে ফেলেছেন, স্পেশাল টাস্ক ফোর্স গঠন করে ফেলেছেন, অলরেডি তিনি অন গ্রাউন্ড কাজ করতে লেগেছেন। তো কই অন্য গভর্নমেন্টের তো সমস্যা হচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র এত তো রাহুল গান্ধীও করছেন না, আপনি যতটা করছেন, সব বোঝা যাচ্ছে শহীদ দিবসে। আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আজকে বেশ কিছু নিউজ রিপোর্টার বলছিলেন, খবর করছেন, হেডলাইন দিচ্ছেন হেডলাইন দিচ্ছেন যে রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করুন, কোর্টকে রাজনীতির জায়গা করবেন না, এমন মন্তব্য নাকি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। কোন মামলায়? মুখ্যমন্ত্রী mamata banerjee যে আদালত অবমাননার মামলাটি আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং হওয়ার কথা, সেই মামলায় চরম ধাক্কা খেয়েছে মামলাকারী আইনজীবীকে চরম ধমক দিয়েছেন। এখন আমারও বলতে অবাক মানে লাগছে যে মিডিয়াদের কাজ মানুষকে কনফিউজড করা হয়ে দাঁড়িয়েছে নাকি ক্লিয়ার করা। এখন কিছুটাই হেডলাইন দেখে ভেতরে কি রয়েছে সেটা বুঝতে যাবেন না, বুঝতে গেলে আপনাকে ডিটেলস পড়তে হবে। বিষয়টা একটু ডিটেলসে জানাই আপনাদেরকে। যদি খারিজি করার থাকতো, যদি মামলাকারীর আইনজীবী এতটাই রাজনীতিকরণ করে থাকতেন না, সেটা যদি প্রধান বিচারপতি বি আর গাভাই বুঝেই যেতেন, তাহলে চব্বিশ এপ্রিল যখন মামলাটি করা হয় না, তখনই খারিজ হয়ে যেত, মামলাটির হিয়ারিং এর ডেট এবং কজ লিস্টটা আসতো না।
দেখুন, একজন পাবলিক অফিসারের বিরুদ্ধে যখন মামলা করবেন তো খুব স্বাভাবিক যে বেশ কিছু প্রোটোকলস রয়েছে। সিটিং সিএম এর বিরুদ্ধে মামলা, তার কিছু প্রিভিলেজ থাকে। এই সমস্ত মামলা তো এন্টারটেন করাই উচিত ছিল না, কারণ মামলাকারী আইনজীবী এতটা ভুল করে ফেলেছেন। যখন সিটিং সিএম এর বিরুদ্ধে মামলা করবেন তখন ম্যান্ডেটরি হয়ে দাঁড়ায় অ্যাটর্নি জেনারেলের পারমিশন নেওয়া। সেই পারমিশন নিতে গিয়ে বলতে পারেন চুপ করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন, দেরি করে ফেলেছেন, যাই করেছেন কিন্তু প্রসেসে ভুল করেছেন। অ্যাকর্ডিং টু মেমোরেন্ডাম মামলাটিকে খারিজ করে দেওয়া উচিত ছিল, কিন্তু mamata banerjee বলেন না যে supreme court এর একটু দয়াশীল হওয়া উচিত মানবিকতার খাতিরে। তো আজকে supreme court সেই মানবিকতার রূপ দেখিয়ে মামলাটি খারিজ তো করেইনি, উল্টো মামলাকারী আইনজীবী অর্থাৎ পিটিশনারের আইনজীবীকে টাইম দিয়েছেন যে যান পারমিশন নিয়ে আসুন, মামলাটি শুনবো, কারণ অত হালকা মামলা নয়। রাজ্য সরকার সরকারি পদে বসে সরকারি প্রেস কনফারেন্সের মাধ্যমে ওপেন ভাবে supreme court এর অর্ডারকে বিকৃত করার চেষ্টা করেছে, যেটা supreme court কে এবং আদালতকে অবমাননা করা অত হালকা নয়। সেই কারণে ধমক দিয়েছেন পিটিশনারের আইনজীবী যে এখানে রাজনীতিকরণ করছেন, এতটা সিরিয়াস ম্যাটার। বলছেন যে আপনি বলুন তো যে আপনি নিশ্চিত যে অনুমতি পাবেন, আপনি এখানে রাজনীতিকরণ করছেন, এটাকে রাজনীতিকরণ করার জায়গা মনে করবেন না। আপনি একজন সিএম এর বিরুদ্ধে মামলা করছেন, অ্যাটর্নি জেনারেলের পারমিশন নেওয়া লাগবে ম্যান্ডেটরি, নেবেন না, জানেন না আপনি। এইটা ছিল বিষয় যেটা প্রধান বিচারপতি বি আর গাবাই বলতে চাইলেন। তার পাশাপাশি কি করলেন, চাইলে অ্যাকর্ডিং টু মেমোরেন্ডাম আজকে মামলাটি খারিজ করে দিতে পারতেন, কিন্তু সময় দিলেন। পিটিশনারের আইনজীবীকে বললেন যান, চার সপ্তাহ টাইম দিচ্ছি, আঠাশ দিনের টাইম দিলাম, পারমিশন নিয়ে আসুন, মামলাটি শোনা হবে। আর কি চাইছেন? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলাটি শুনবেন, খারিজ করেননি। তাহলে বিষয়টা এটা হেডলাইনে গেলে হয় না। ওই যে বললাম বেশ কিছু মিডিয়া এখন আজকাল মানুষজনকে এবং একটা পার্টিকুলার সরকারকে তেল মারা, মানুষজনকে কনফিউজ করে দেওয়া, কিছুই ক্লিয়ার করবো না, এই যে ইন্টেনশনের পথে হাঁটতে লেগেছে বেশ কিছু মিডিয়া, আমি আর নাম করলাম না, ঠিক না না সেই কারণে আপনাদেরকে ভেতরে পড়তে হবে যে বিষয়টা কি ঘটেছে, যেটা দেখাচ্ছে সেটাই কি সত্য নাকি অন্য কিছু রয়েছে, যেটা আশা করছি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।